আসসালামু আলাইকুম বন্ধুরা, অনলাইনে টাকা ইনকাম করা যায় ভিডিও দেখে দেখে এরকম অনেক অ্যাপ আছে, কিন্তু আপনাদের জন্য আমি সেরা 3টি অ্যাপ নিয়ে এসেছি, যে অ্যাপগুলো থেকে আপনারা ভিডিও দেখে দেখে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই 3টি সেরা অ্যাপ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। তো 3টি সেরা অ্যাপ সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার পর প্রথমেই আমি আপনাদেরকে বলবো clip cash fun videos and rewards সম্পর্কে। অ্যাপটি থেকে বন্ধুরা আপনারা ভিডিও দেখে দেখে টাকা ইনকাম করতে পারবেন। অ্যাপটির মধ্যে একটি সমস্যা হচ্ছে আপনারা ফুল ভিডিও দেখতে হবে, আর অন্য যে অ্যাপগুলো আছে সেগুলোতে আপনারা ফুল ভিডিও দেখতে হবে না, আপনারা একটু কিছুক্ষণ সময় পর পর অটোমেটিক আপনারা রিওয়ার্ড পেয়ে যাবেন। কিন্তু এই ক্লিপ ক্যাশ ফান ভিডিওস অ্যাপের মধ্যে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, আর এইটির মধ্যে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলেও লাভ আছে, কারণ এটির মধ্যে আপনারা বেশি ইনকাম করতে পারবেন। এছাড়াও এটির মধ্যে আরও বিভিন্ন ফিচার আছে, যে ফিচারগুলো ব্যবহার করে আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু অ্যাপটির মধ্যে একটা সমস্যা হচ্ছে, এটার মধ্যে আপনারা 20,000 টাকা না হলে উইথড্র দিতে পারবেন না। আর উইথড্র দেওয়া যায় কি না এটা নিয়েও অনেক ধরনের অনেকের সন্দেহ আছে, অনেকে বলেছে করা যায়, অনেকে বলছে করা যায় না। তো বন্ধুরা, আপনারা এই অ্যাপটিকে ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আমাদের 2 নম্বরে আছে ভিডিও ক্যাশ অ্যাপ। এটিতে শুধুমাত্র ভিডিও দেখার জন্য আপনাদেরকে রিওয়ার্ড দেওয়া হবে এবং রিওয়ার্ডগুলোর মাধ্যমে আপনার টাকায় পরিণত হবে, রিওয়ার্ডগুলো পরে আপনার টাকায় পরিণত হবে। তো এই অ্যাপটির মধ্যে একটি সিস্টেম হচ্ছে আপনাদের জন্য সুবিধাজনক যে আপনারা যতটা ভিডিও মন চায় ততটা ভিডিও টিকটক, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মধ্যে স্ক্রল করে করে দেখতে পারবেন, কিন্তু আপনারা ঠিকই আপনাদের রিওয়ার্ড পেয়ে যাবেন, কারণ এটা অটোমেটিকভাবে আপনাদেরকে একটা নির্দিষ্ট সময় পর পর আপনাদের রিওয়ার্ড দিয়ে দেবে। আর আপনাদেরকে রিওয়ার্ড পাওয়ার জন্য রিওয়ার্ডে ক্লিকও করতে হবে না, অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সের মধ্যে রিওয়ার্ড অ্যাড হয়ে যাবে এবং সেই রিওয়ার্ডগুলোকে আপনারা কিন্তু ব্যালেন্সের মাধ্যমে উইথড্র করতে পারবেন যদি উইথড্র করা যায়। এবং উইথড্র অনেকেই করেছে, আর অ্যাপটি কিন্তু 5 মিলিয়ন বা 5 মিলিয়ন মানুষে ব্যবহার করছে। তাহলে আপনারা বুঝতে পারছেন 5 মিলিয়ন মানুষে কিন্তু শুধু শুধু ব্যবহার করছে না, তাদের প্রফিট কিছু না কিছু হচ্ছে বলেই কিন্তু তারা ব্যবহার করতেছে। তারপর আপনারা আরও বেশি শিওর হয়ে যাওয়ার জন্য আপনারা নিজে ট্রাই করে দেখতে পারেন, আমি আপনাদেরকে কোনোভাবেই শিওর দিতে পারি না। আপনারা যারা ইনকাম করতে চান এবং রিয়েলি ইনকাম করতে চান, আপনাদের যাদের সন্দেহ আছে এই বিষয় নিয়ে, তো আপনারা এই অ্যাপগুলোকে ব্যবহার করতে পারেন বা ইনস্টল করে ট্রাই করে দেখতে পারেন। আর এই ভিডিওটি কোনোভাবেই আপনারা কোনোভাবে আর্থিক ভিডিও হিসেবে নেবেন না। তো বন্ধুরা, আমাদের 3 নম্বরে আছে tick watch to earn. Tick watch to আর্নের মধ্যেও একইভাবে আপনাদেরকে ভিডিও দেখার জন্যই রিওয়ার্ড দেওয়া হবে। আপনাদেরকে কোনো শর্ত নেই যে আপনাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। এটির মধ্যে আপনারা যতটুকু মন চায় ততটুকু ভিডিও দেখবেন, কিন্তু নির্দিষ্ট সময় পর পর ঠিক ওই একইভাবে ভিডিও ক্যাশের মধ্যে আপনাদেরকে রিওয়ার্ডগুলো দেওয়া হবে। আর এই অ্যাপের মধ্যে আপনাদের জন্য আরও অনেক অনেক ফিচার দেওয়া হয়েছে, যে ফিচারগুলো থেকেও আপনারা রিওয়ার্ড ইনকাম করতে পারবেন। সরাসরি টাকা এখানের কোনো অ্যাপই দিবে না, আপনাদেরকে রিওয়ার্ড দিবে। রিওয়ার্ডের মাধ্যমে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন।
তো বন্ধুরা, অ্যাপগুলো থেকে কিন্তু আপনারা এভাবেই রিওয়ার্ডের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর বন্ধুরা, এই অ্যাপগুলো সরাসরি টাকা দেয় না, রিওয়ার্ডের মাধ্যমে অনেকে বলেছে যে ইনকাম করতে পারতেছে না বা উইথড্র করতে পারতেছে না, আবার অনেকে বলেছে বায়া উইথড্র করতে পেরেছি। কিন্তু আমি এটি নিয়ে সন্দেহ আছে, কারণ আমি এগুলোর মধ্যে সময় দিই না, আমার অনেক কাজ আছে। তো আপনারা বন্ধুরা ইনস্টল করে বা ট্রাই করে দেখে নিতে পারেন। ওই বিভিন্ন ধরনের এখানে সার্ভে আছে, অ্যাপগুলোর মধ্যে ভিডিও আছে বা অনেক ধরনের ফিচার আছে, সেই ফিচারগুলো ব্যবহার করে বা শর্তগুলো পূরণ করে আপনারা দেখতে পারেন ইনকাম করা যায় কিনা বা উইথড্র করা যায় কিনা। যদি উইথড্র করা যায় তাহলে তো আপনারা বুঝতে পারছেন অ্যাপগুলো সত্য বা রিয়েল অ্যাপ। আর যদি উইথড্র করা না যায় তাহলে তো আপনারা ফেক অ্যাপ ধরে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটি কোনো ধরনের আর্থিক ভিডিও না, ভিডিওটি একটি শিক্ষণীয় ভিডিও। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণভাবে শিক্ষণীয় ভিডিও হিসেবে নেবেন, শিক্ষণীয় উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ধন্যবাদ।